আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আসলে ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিষয়ে একটু আলোচনা করতেছি। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর থেকে আপনার এই যে ইউরোপ কিন্তু খুবই শক্তিশালী ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও আসলে খুবই শক্তিশালী অবস্থানে এসেছিল, বিশেষ করে জার্মান। আর অবশেষে বিভিন্ন পক্ষের বিভিন্ন আক্রমণের কারণে অবশেষে জার্মান কিন্তু আপনার সেখানে আত্মসমর্পণ করছে। আত্মসমর্পণ করার পরে সেই জার্মানকে যুক্তরাষ্ট্র বিভিন্ন শর্তের বেড়াজালে আবদ্ধ করে রাখছে। যদিও তখন ইউরোপ নিজেদের নিরাপত্তার জন্য তখন খুবই চিন্তিত ছিল, চিন্তা করতেছিল বা ভালো কিছু করার জন্য চেষ্টা চালাচ্ছিল, তখন যুক্তরাষ্ট্র তাদের মধ্যে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হইল। সেখানে ন্যাটো নিয়ে আসলো, অর্থাৎ নর্থ আটলান্টিক টেরিটরি আর কি, হ্যাঁ, অর্থাৎ ন্যাটো সংক্ষিপ্ত রূপ। এখন এই ন্যাটো নিয়ে আসার কারণে সেখানে কি হইল, সেখানে ইউরোপের রাষ্ট্রগুলো সবাই যুক্তরাষ্ট্রের কাছে নিজেদের নিরাপত্তা দায়িত্ব দিয়ে দিল। তখন যুক্তরাষ্ট্র এতদিন পর্যন্ত নিজেদের ইউরোপের নিরাপত্তা দিচ্ছিল। এখন ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে আসলে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র কতটুকু নিরাপত্তা দিয়েছে। বরঞ্চ নিরাপত্তা যা দিয়েছে তার থেকে বেশি ইউরোপকে বিপদে ফেলাইছে। কেননা রাশিয়া তাদের পাশে, ইউরোপের প্রতিবেশী রাষ্ট্র হওয়ার পরেও রাশিয়া প্রতিবেশী রাষ্ট্র, সেখানে রাশিয়া সগৌরবে তার সামরিক সক্ষমতা বাড়িয়ে চলছে, কিন্তু ইউরোপ আসলে ওইভাবে সামরিক সক্ষমতা বাড়ায়নি। বিনিময়ে আজকে যখন যুক্তরাষ্ট্র বলতেছে যে তারা ইউরোপ রাশিয়া ইউক্রেনকে তারা আত্মসমর্পণ করতে বলতেছে, কিন্তু সেক্ষেত্রে ইউরোপ প্রধানত বাধা হয়ে দাঁড়াইতেছে। কেননা তারা বলতেছে এই ক্ষেত্রে ইউক্রেন যদি এইভাবে আত্মসমর্পণ করে সেক্ষেত্রে ইউরোপের নিরাপত্তা ঝুঁকি বাড়বে। এখন ইউরোপের নিরাপত্তা ঝুঁকি বাড়বে সেই বিষয়টা আসলে যুক্তরাষ্ট্র কোনো থোড়াই কেয়ার করতেছে, কেননা সেখানে তারা রাশিয়ার সাথে ভালো সম্পর্ক করে ফেলাইতেছে, আর এদিকে তাদের বন্ধু বা মিত্র, কাগজে কলমে যারা মিত্র আছে তাদেরকে হ্যাঁ ট্রাম্প প্রশাসন এসে বিশেষ করে ছুড়ে ফেলাইতেছে। আর এই সিচুয়েশনে আসলে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো গতকাল জাতির উদ্দেশ্যে এক ভাষণ দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে ইউরোপের অস্ত্রে বলিয়ান হতে হবে, ইউরোপ নিজস্ব অস্ত্রে বলিয়ান হতে হবে, এবং এই জন্য যে অস্ত্রে বলিয়ান হইতে হবে এই জন্য যতটা পারমাণবিক সহায়তা লাগে, মানে পারমাণবিক অস্ত্রে যতটা সহায়তা লাগে সেটা ফ্রান্স দিবে। আর এই অস্ত্রে বলিয়ান হইতে হবে এটা আমরা পূর্বের ভিডিও আলোচনা করেছি, যেটা ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা বন্ড, আপনার ইউরোপীয় কমিশনের প্রধান আর কি উর্সুলা বন্ড, তিনি কালকে বলেছেন তিনি $800 বিলিয়ন একটা প্রস্তাব আনছিলেন।
তার ওই পরবর্তী দিন আজকে ফ্রান্সের প্রেসিডেন্ট তার এই বক্তব্য দিয়েছেন। এখন আসলে ইউরোপের নিজের নিরাপত্তা নিজেকেই দিতে হবে, এই বিষয়টা তারা অনেক দিন থেকে ভাবতেছে, বুঝতেছে, কিন্তু তারা এতদিন পর্যন্ত আসলে নিজেদের মতো করে ভাবেনি। তারা সর্বদাই যুক্তরাষ্ট্রের প্রতি নির্ভরশীল ছিল। আর ইউরোপের নিরাপত্তার বিষয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি ইউরোপের যে সমস্ত দেশগুলো আছে ওই সমস্ত দেশের সেনাপ্রধানদের নিয়ে একটা বৈঠক করবেন, সেখানে তারা বিভিন্ন বিষয়ে এগুলো আলোচনা করবেন। আসলে ইউরোপের নিরাপত্তার বিষয়ে শুধু ফ্রান্স বলেনি, এখানে আপনার জার্মানিও অনেকদিন পর্যন্ত বলতেছে, ব্রিটেন বলতেছে, ফ্রান্স বলতেছে, ইউরোপ ইউনিয়ন বলতেছে। হ্যাঁ, এখানে সবাই বলতেছে যে ইউরোপের নিরাপত্তা দরকার, নিরাপত্তা দরকার, বা নিরাপত্তা কে দেবে, এই সমস্ত কথাগুলো আসলে কিন্তু কেউ ওইভাবে সাহস করে যে আমি দেবো এরকম আগাইতে পারতেছে না। আর আসলে এইভাবে কেউ যেন আগামী ইউরোপের এমন কোনো দেশ নাই যে তারা এককভাবে সহায়তা দিবে বা তাদের সেরকম অস্ত্রশস্ত্র এমনকি সৈন্য জনবল নাই। তবে এক্ষেত্রে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী একটা কথা তার দেশের জনগণকে উদ্দেশ্য করে একটা কথা বলেছেন, যেটা হচ্ছে তিনি বলেছেন যে আসলে ইউক্রেনকে আমরা এইভাবে একা ফেলে যেতে পারি না, যেভাবে আমেরিকা চলে যাচ্ছে। এখন তার এই কথা বলার কারণ হচ্ছে গিয়া এখানে তাদের ইনভেস্ট আছে ইউক্রেনে, অর্থাৎ ইউক্রেন যুদ্ধে তাদের ইনভেস্ট আছে। এখন ইনভেস্ট তো তাদের হয়তো মুনাফা সহ বুঝিয়ে নিতে হবে, এই জন্য আবার আরেকটা বিষয় হচ্ছে গিয়া সেখানে তাদের নিরাপত্তার বিষয় আছে। কেননা আজকে রাশিয়া যখন ইউক্রেনকে গ্রাস করবে, গ্রাস করার পরে রাশিয়া কিন্তু ইউরোপের অন্য দেশের দিকে হাঁটবে, অর্থাৎ প্রথমে পোল্যান্ড, তারপর হয়তো জার্মান, তারপর অন্যান্য দেশ একে একে এইভাবে মানে আগাইতে চাইবে। এখন ইউরোপের দেশগুলোর মানে প্রধান পদক্ষেপ হচ্ছে গিয়া রাশিয়াকে যদি আমরা ইউক্রেনে আটকে দিতে পারি তাহলে অন্যদিকে সে আসতে ভয় পাইবে, একটু চেষ্টা করতে কম করবে আর কি। যা হোক, কতটুকু তারা রাশিয়াকে আটকাইতে পারবে এবং নিজেদের নিরাপত্তার জন্য অস্ত্রশস্ত্র তৈরি করতে পারবে সেটা সময় বলে দিবে। আর ইউক্রেন থেকে আমেরিকা চলে গেলে আসলে টোটাল ইউরোপ রাশিয়ার মুখে পড়বে, অর্থাৎ বাঘের মুখে পড়া আর কি, যেটা সাধারণভাবে বলা যায়। আর এই যে ইউরোপে যে সমস্ত আপনারা আমরা যেন বলি যে তাদের অস্ত্রশস্ত্র নাই, উৎপাদন নাই, এই জন্য তাদের নিজের পরিকল্পনাগুলো দায়ী। যেমন জার্মানির সংবিধানে 115 এবং 119 দুইটা ধারা আছে, যেখানে তাদের খরচ হ্রাস করার বিষয় বলা আছে। অর্থাৎ তাদের সরকার অতিরিক্ত মানে ওই দেশের অর্থগুলা অন্য কোনো খাতে ব্যয় করতে পারবে না, অর্থাৎ তাদের যেই বাজেট আছে বাজেটে ঘাটতি করতে পারবে না, যে বাজেট আছে ওই বাজেটের ভিতরে তারা তাদের কর্মপরিকল্পনা অর্থাৎ বাৎসরিক কর্মপরিকল্পনা ওই বাজেটের ভিতরেই করবে। আসলে বিভিন্ন দেশে এইভাবেই করে মূলত, কিন্তু তারপরেও একটু কাটছাট তারা করতে পারে বিভিন্ন দেশ, কিন্তু জার্মানির ক্ষেত্রে এটা পারে না। জার্মান সংবিধানেই নিষিদ্ধ করে মানে আইন করে সেখানে নিষিদ্ধ করছে।
তাদের সংবিধানের 115 এবং 119 দ্বারা বলা আছে সরকার, হ্যাঁ, ওই যে যেই তাদের আপনার মনে করেন আইন পরিষদ আছে, সেখানের অনুমতি ব্যতীত কোনো কাজে অর্থ ব্যয় করতে পারবে না। অর্থাৎ তাদের যেই প্রশাসনিক খাতে বা সামরিক খাতে যেই পরিমাণ বাজেট আছে ওই ওটুকুই তারা ব্যয় করতে পারবে, অতিরিক্ত কোনো ব্যয় করতে পারবে না। এই জন্য জার্মানির আজকে অস্ত্রশস্ত্রের সক্ষমতা আসলে দুর্বলতার দিকেই, দুর্বলের দিকেই। এখন জার্মানির যে নতুন নির্বাচন হয়েছে সেই নির্বাচনে যে দল জয়ী হয়েছে তারা এখনও যদিও সরকার গঠন করেনি, তবে তারা শীঘ্রই সরকার গঠন করবে, কোয়ালিশন সরকার হবে। এই কোয়ালিশন সরকারের যারা আসবেন তারা সেখানে বলছেন যে আসলে তারা আসলে ক্ষমতায় বসার পরে তারা ওই 115 এবং 119 তারা দুটা বাদ করবেন এবং তারা প্রেসিডেন্টকে বা তাদের যেই প্রেসিডেন্ট আছেন তাকে ওই বা চ্যান্সেলর আছেন তাকে অতটুকু ক্ষমতা দিবেন যাতে সে নিজের ইচ্ছা অনুযায়ী কিছু প্রতিরক্ষা খাতে তিনি কিছু ব্যয় করতে পারেন বা সামরিক খাতে যাতে তিনি অতিরিক্ত কিছু অর্থ ব্যয় করতে পারেন। আর এই অতিরিক্ত অর্থ ব্যয় করার পরে এটা তারা সমন্বয় করবেন তাদের নাগরিকদের যে দেয়া বিভিন্ন যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে সেখান থেকে হয়তো কাটছাট করবেন পরবর্তীতে। আর ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিষয়ে, যুদ্ধ নিয়ে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন তিনি বলেছেন যে আসলে ইউক্রেন রাশিয়া যুদ্ধটা মূলত দুটি পারমাণবিক অস্ত্রে সজ্জিত দুইটা দেশের ভিতরে। আসলে এই কথাটা রাশিয়া অনেক আগে থেকে বলতো, কিন্তু তখন অনেকেই কেউ বিশ্বাস করতো না বা এটা হাইসা উড়াই দিত আর কি। আজকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু এটা আসলে মার্কো রুবিও তিনি কিন্তু এই বিষয়টা নিশ্চিত করছেন। তিনি বলেছেন যেহেতু দুটা পররাষ্ট্র মানে দুটা পারমাণবিক অস্ত্রে সজ্জিত দুটা দেশের ভিতরে এই প্রক্সি যুদ্ধটা চলমান, তাই এটা দীর্ঘদিন চলতে দেওয়া যায় না, যা বিশ্বের জন্য হুমকি। এজন্য তিনি তাদের পূর্বসূরি বা উত্তর যে পূর্ববর্তী প্রেসিডেন্ট অর্থাৎ মিস্টার জো বাইডেন তাদের প্রশাসনকে দোষলেন। কেননা তারা বলতেছেন, মার্কো রুবিও বললেন যে এটা ওই জো বাইডেন সরকার তারা এটা পরিকল্পনাবিহীন একটা যুদ্ধ শুরু করেছিল, আর এই যুদ্ধটা এতদিন চলতে দেওয়া যায় না, তাই এটা যুদ্ধটা কীভাবে বন্ধ করবে এই বিষয়ে মানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন যেহেতু ইউক্রেন আমাদের প্রক্সি, অর্থাৎ ইউক্রেন যেহেতু যুক্তরাষ্ট্রের প্রক্সি রাষ্ট্র বা প্রক্সি যোদ্ধা, সেহেতু ইউক্রেনকে তারা যদি অস্ত্র দেওয়া বন্ধ করে দেয় তাহলে ইউক্রেন এমনিই এই যুদ্ধ বন্ধ করতে বাধ্য হবে। অর্থাৎ এতদিন আমরা শুনতাম যে বাইডেন প্রশাসন বলতো যে রাশিয়ার উপরে চাপ প্রয়োগ করলে এই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এসে তার উল্টো পথে হাঁটছে, অর্থাৎ ইউক্রেনের উপরে চাপ প্রয়োগ করলে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হবে। যা হোক, কোনটা হয় কি হয় সেটা জানি না, কোনটা সঠিক সেটাও জানি না, আসলে এগুলা নিশ্চিত করে তো আর বলা যায় না কোনটা সঠিক। আমরা অনুমান নির্ভর বলি, বিভিন্ন আলোচনা থেকে সংগ্রহ করি, আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়া থেকে নেই, সে অনুযায়ী বলি। এই আর এখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ ইউরোপের ভিতরে যে ফাটল সেটা আসলে দেখায় দিয়েছে সবচেয়ে, মানে চোখে আঙ্গুল দিয়ে। কেননা ইউরোপের দেশগুলো তাদের যেই সিদ্ধান্তগুলো নেয় সেখানে তারা ঐক্যবদ্ধ হইতে আসলে তাদের খুবই কষ্ট হয়। মানে তারা সবাই ইউরোপের সকল রাষ্ট্রগুলো এক হইতে পারে না যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে সহজে। কেননা সকল দেশগুলো যদি একদিকে থাকে, বিশেষ করে হাঙ্গেরি, তারপরে হচ্ছে কি আপনার ওই স্লোভাকিয়া, সার্বিয়া, এই সমস্ত দেশগুলো অন্যদিকে থাকতে চেষ্টা করে। বিশেষ করে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, তিনি তো আসলে ইউরোপকে আসলে তার প্রতিপক্ষই মনে করেন। যদিও তিনি ইউরোপীয় ইউনিয়নের সদস্য, তারপর তিনি ইউরোপীয় ইউনিয়নকে তার প্রতিপক্ষ মনে করেন। তিনি প্রায় কিছুতেই ব্যাটো দেন, আর এই ব্যাটোর কারণে অনেক প্রস্তাব পাশ করতে পারে না ইউরোপীয় ইউনিয়ন, যার কারণে তারা তাদের যে সিদ্ধান্তগুলো দ্রুত নিতে পারেন, অর্থাৎ বিলম্ব হয় বা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আর এতদিন তারা ওই ভিক্টর অর্থাৎ ইউরোপের নেতাগণ ভিক্টর অরবানকে বিভিন্ন চাপ প্রয়োগ করিয়া মানে সরায় রাখতো। কিন্তু যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হলেন তখন ভিক্টর অরবান যেন নিজেই গা ঝাড়া দিয়ে উঠছে, অর্থাৎ নিজেই একজন শক্তিশালী। কারণ ট্রাম্পের সাথে তার সম্পর্ক আসলে খুবই ভালো, তিনি ট্রাম্পের পক্ষের লোক। হ্যাঁ, এখন ইউরোপীয় ইউনিয়নের নেতারা পরিকল্পনা করতেছেন যাতে ভিক্টর অরবান যেহেতু এখানে সবসময় ডিস্টার্ব করে, বেটো দেয়, তাই তাকে তার ওই ভোটদানের যে ক্ষমতা আছে তাতে ভোট যাতে তিনি ভোট দিতে না পারেন আর কি, এই বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন বা ব্যবস্থা নেবেন। তারা কতটুকু আসলে ভিক্টর অরবানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, অর্থাৎ ভিক্টর অরবান ইউরোপীয় ইউনিয়নের সদস্য থাকবে কিন্তু তিনি ভোট দিতে পারবেন না, পক্ষেও না বিপক্ষেও না। এবং আসলে এটা কতটুকু তারা পারবেন বা কতটুকু কার্যকর করতে পারবেন তা সময় বলে দিবে, সেটা দেখবো আমরা। সে আশাবাদ ব্যক্ত রেখে আমরা আমাদের আজকের লাইভ অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।